থানায় বিশেষ কর্মসূচি থাকার জন্য পরিকল্পনা বদলে ঘেরাও করা হলো পুলিশ ফাঁড়ি। সেরকমই একটি দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। পশ্চিমবাংলার সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তাই আজ বাদ গেল না বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত আকুই ফাঁড়িতেও। যদিও এটা থানা নয়। বিজেপি কর্মী জানান, ইন্দাস থানাতে তৃণমূলের কোন এক বিশেষ কর্মসূচি থাকার জন্য বিজেপির পক্ষ থেকে ওই কর্মসূচিটা বাতিল হয়। বিজেপি পার্টির পক্ষ থেকে বাধ্য হয়ে আকুই ফাঁড়ি ঘেরাও করা হয়। বিজেপির কর্মকর্তারা ফাঁড়ি ঘেরাও কর্মসূচি পালন করেন এবং তার সাথে সাথে ডেপুটেশনও দেন ফাঁড়ির এক অফিসারকে। আরজি করের ঘটনাকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করেন আকুই স্কুল বাজার সংলগ্ন এলাকা থেকে আকুই ফাঁড়ি পর্যন্ত। তারপর ফাঁড়ির সামনে বিজেপির কর্মীরা জমায়েত হয়ে একসাথে স্লোগান দিতে থাকেন এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানান। সাথে সাথে পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে, তাই তাদের পথ পরিবর্তন করতে হবে। পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে নেমে বিজেপি নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতৃত্ব জানান, আমাদের দাবি না মানলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাব আমরা।
গতকাল স্বাস্থ্য ভবনে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটক করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। পুলিশ তুমি মনে করো, পুলিশ তুমি মনে করো, পুলিশ তুমি মনে করো। We want justice, we want justice, we want justice. RG Kar for justice, RG Kar for justice, RG Kar for justice. দফা এক, দফা এক, দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পশ্চিমবঙ্গ মহিলাদের সুরক্ষা বিজেপি লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ মহিলাদের সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে বিজেপি কর্মীদের আটকানো যায় না, যাবে না। পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে বিজেপি কর্মীদের আটকানো যায় না, যাবে না। তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। We want justice, we want justice, we want justice. Police তুমি মনে করো, পুলিশ তুমি মনে করো, পুলিশ তুমি মনে করো, পুলিশ তুমি মনে করো। লক্ষ্মী ভান্ডার চাই না, আমার ঘরের লক্ষ্মী ফেরত দাও, লক্ষ্মী ভান্ডার ফেরত নাও, ঘরের মেয়ে ফেরত দাও, লক্ষ্মীর ভান্ডার ফেরত নাও, ঘরের লক্ষ্মী ফেরত দাও, লক্ষ্মীর ভান্ডার ফেরত নাও, ঘরের লক্ষ্মী ফেরত দাও, লক্ষ্মীর ভান্ডার ফেরত নাও, ঘরের লক্ষ্মী ফেরত দাও। দিকে দিকে বিজেপি কর্মী লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ মহিলাদের সুরক্ষার দাবিতে বিজেপি কর্মীরা লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ মহিলা সুরক্ষার দাবি।
বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে বিজেপি কর্মীদের আটকানো যায় না, যাবে না। যায় না, যাবে না। পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে বিজেপি কর্মীদের আটকানো যায় না, যাবে না। যায় না, যাবে না। এই তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লেডি চিকিৎসক ধর্ষণ হয়ে খুন হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আরজি করে লেডি ডাক্তার ধর্ষণ হয়ে খুন হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী হায় হায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হায় হায়। পশ্চিমবঙ্গ পুলিশ মন্ত্রী হায় হায়। পশ্চিমবঙ্গ পুলিশ মন্ত্রী হায় হায়। পশ্চিমবঙ্গ স্বাস্থ্যমন্ত্রী হায় হায়। পশ্চিমবঙ্গ স্বাস্থ্যমন্ত্রী হায় হায়। দফা এক, দাবি এক। দফা এক,
আজকে কি কর্মসূচি ছিল?
আজ আমাদের সারা রাজ্য জুড়ে কাল বিরোধী দলনেতাকে আটক করা হয়েছিল, তার আটকের প্রতিবাদে আমাদের আজকে এখানে থানা ঘেরাও কর্মসূচি ছিল। এটা আমাদের রাজ্য থেকে ঘোষিত কর্মসূচি ছিল। আমরা আজ এখানে সেটা কর্মসূচি পালন করলাম।
আর থানা ঘেরাও বলছেন, এদিকে ফাঁড়িতে ঘেরাও করলেন কেন?
থানা ঘেরাও বলছি, তার মধ্যে আমাদের ফাঁড়িতে করতে দেওয়া হয়েছিল। এটা আমাদের ঘোষিত কর্মসূচি হওয়া সত্ত্বেও তৃণমূলের আজ সেখানে কর্মসূচি রেখেছেন এবং ইন্দাস থানা হয়তো সবচেয়ে ভিআইপি থানা, জানি না, আমাদের কর্মসূচিকে তারা করতে দেয়নি, তৃণমূলের কর্মসূচিকে তারা প্রাধান্য দিয়েছে। এর থেকে বোঝা যায় যে এখনও তৃণমূল চটিচাটাই রয়েছে এবং আমাদেরকেও অন্ধকারে রেখেছে, সেটা সারা দেশও জানে তৃণমূল কীভাবে সব কিছুকে অন্ধকারে রেখেছে। আজ এটা প্রত্যক্ষ প্রমাণ, আমাদের ইন্দাস থানায় করতে দেওয়া হলো না, আমরা বাধ্য হয়ে আমাদের কর্মসূচি এখানেই পালন করলাম।
কি দাবি দাবা রাখলেন?
আমরা দাবি রাখলাম আগামী দিনে যেন আমরা যে প্রতিবাদ করছি সেই প্রতিবাদে ওনারা যদি আমাদের সমর্থন না করে, প্রতিবাদ আরও তীব্রভাবে হবে। আমরা হয়তো এখন অল্প কিছু সংখ্যক রাস্তায় নেমেছি, এরপর আমরা আরও ভারী সংখ্যক রাস্তায় নেমে আমরা আন্দোলন করব।
এই আন্দোলন কি প্রশাসনের কানে যাবে?
প্রশাসনের কান তো বন্ধ হয়ে রয়েছে, আমরা তার কানে যেন যায় সেই ব্যবস্থাই আমরা করছি। আমাদের আন্দোলন আরও জোরদারভাবে এগিয়ে নিয়ে যাব, যেন সে কুম্ভকর্ণের ঘুম ভাঙানোর মতন এদের ঘুমগুলোও যেন ভাঙে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গঙ্গামণি রায়, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি।